হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তা একটা জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই গাছটা তো আমি অনেকবারই দেখিয়েছি, করলা গাছ। এখনও একটা দুটো আছে, দু তিনবার খাওয়া হয়ে গেছে করলা তুলে। যতক্ষণ বেঁচে আছে থাকুক, তারপর তো একদিন শুকিয়ে যাবে। তা এখন এই দেখুন, আমি এই যে আমার এত খোসা দেখছেন, এইগুলো আমি ফেলি না, এগুলো আমি মাটিতে ফেলে দিই। মাটিতে আমি একটু একটু করে ফেলে দিই। তাই এই ফেলে দেওয়ার পর থেকে আমি দেখছি আমার গাছের অনেক গ্রোথ হচ্ছে, তাড়াতাড়ি কুঁড়ি এসে গেছে। আগে আমার গাছ একদম বাড়তো না। এই দেখুন, এই অল্প অল্প করে সব জায়গায় আমি ছড়িয়ে দিয়ে দেবো। গাছের গোড়ায় একদম দেবেন না, এরমভাবে আপনারা দিতে থাকুন, দেবেন আর কি। তা আমিও ওইদিকে এইভাবে দিতে থাকি। এগুলো সব কালো হয়ে যাবে, মাটিতে মিশে যাবে। এক ধার করে করে আপনারা দিতে থাকবেন, গাছের গোড়ায় না দিলে হবে। গাছের একদম পাতা বেরোচ্ছিল না, যেমন ছোট হয়ে ছোট যেমন রয়েছে তেমনি হয়েছিল। আমি যবে থেকে এই সব পাতা, এই খোসা আর কি, তরকারি খোসা যবে থেকে আমি দিতে শুরু করেছি, দেখছি তাড়াতাড়ি করে গাছের পাতা সব বেরিয়ে গেছে। সব জায়গায় আমি অল্প অল্প করে, একটাও খোসা ফেলি না। এইভাবে আগে আমার একটুও ইয়ে বেরোতো না, পাতা দিয়ে দিলাম, কি তাড়াতাড়ি করে তুলসী গাছগুলো সব বেরোয় গেছে। আবার তুলসী গাছের এই দেখুন শুঁয়োপোকা খেয়ে নিয়েছে পাতা। তা কী করলাম, একদিন দেখলাম যে পেছন দিকে শুঁয়োপোকা, শুঁয়োপোকাগুলো তো মারলাম। আর এই যে পুঁই শাকগুলো ডাঁটা বসিয়েছিলাম, দেখছেন খাওয়ার মতো হয়ে গেছে। আবার এই ডগটা মাথাটা যদি কেটে নিই, কেটে আবার খাই যদি, আবার পাতা বেরোতে থাকবে। এই হচ্ছে, আপনারা অবশ্যই ফেলবেন না। আর একটা জিনিস আপনাদের সঙ্গে বলি, প্রত্যেক জায়গায় আমার এরকম খোসা ফেলা আছে। আর এই দেখছেন বালতিতে, এর মধ্যে যত ফলের খোসা জলেতে ফেলে রাখি।
আবার এই জলটা দিয়ে দিই গাছের গোড়ায়, আবার এর মধ্যে জল ঢালি। এর মধ্যে কলার খোসা, শসা, আপেল সব খোসাগুলো জলের মধ্যে দিয়ে রাখি। এই জলটা দেওয়ার পর থেকে দেখি কি তাড়াতাড়ি গাছের কুঁড়ি এসে গেছে। এই দেখুন কুঁড়ি এসছে তাড়াতাড়ি, এগুলো ছোটো ছোটো টগর ফুল যেগুলো হয় খুব তাড়াতাড়ি কুঁড়ি এসে গেছে। আর ডাল পুঁতে দিয়েছিলাম যখন, তখন একদম পাতা বেরোচ্ছিল না, ডালটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিলো। তারপর এই সব জল টল দিতে, ফলের জল, তারপরে খোসাই দেখুন সব এগুলো দিতে কি তাড়াতাড়ি দেখি গাছের ডাল থেকে শিকড় বেরিয়ে আবার পাতা গজিয়ে গেছে। তাই এই দিই। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, গাছ যখন বাড়বে আর কি, এই ডগগুলো এর মাথাগুলো একটু করে কেটে দেবেন। আমি একটু করে মাথা কেটে দিতে দেখছি চারিদিক দিয়ে পাতা বেরোতে শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি পাতা বেরোবে আর তাড়াতাড়ি ফুলও হবে। এই কারি পাতাও আমার বাড়ছিল না, একটু করে ডগ মাথা কেটে দিয়েছি, পাতা তাড়াতাড়ি বেরোচ্ছে। আর এই অপরাজিতাতেও আমি চা পাতার জল আর এই ফলের জল দেওয়ার পরে দিয়েছি আর কি, দেওয়ার পর আমি একটু ডগের মাথাটা আর কি, গাছের আর কি ডগটা একটু কেটে দিয়েছি। তারপর থেকে কি তাড়াতাড়ি করে অনেকবার ফুল পেয়েছি। আর এই দেখুন কি তাড়াতাড়ি করে বেড়ে গিয়ে একদম উপরে চলে গেছে, ছাদ অবধি উঠে যাবে, বেঁধে দিলাম ফুল হোক। আর এই দেখুন পিঙ্ক কালারের জবা, বলতে গেলে একদিন দুদিন ছাড়াই আর কি ফুল আসতে শুরু হয়েছে। আর প্রত্যেকটা ডগেতে কুঁড়িও এসে গেছে, এই দেখুন সব ছোটো ছোটো কুঁড়ি। তা আমি তোমার ওই এরমভাবে জল দেওয়ার পর থেকে দেখছি খুব তাড়াতাড়ি। এই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটারও আমি ডগ কেটে দিয়েছিলাম, কাটতে কি তাড়াতাড়ি দেখুন ডাল বেরিয়ে গেছে, পাতাও গজিয়ে গেছে। আর এটাও একরকম লাল কলকের মতো ফুলের হয়, হলে অবশ্যই শেয়ার করব। আর একটা জিনিস হচ্ছে, যখনই আপনারা গাছে জল দেবেন পাতাতেও ভিজিয়ে দেবেন। এই ছোটো ছোটো গাছ তো, বড় গাছে হয়তো দিতে অসুবিধা হবে, পাইপ দিয়ে দিতে পারেন, কিন্তু যতটা চেষ্টা করবেন পাতাগুলো ভিজিয়ে দেবেন। এতে তাড়াতাড়ি গাছেরা খাবার পায়, আর পাতা তোমার থেকে তাড়াতাড়ি ওরা খাবার পায় বলে খুব তাড়াতাড়ি বেড়েও যায়। এই পাতার মধ্যে আমি জল ছিটিয়ে দিই, গরমকালে তো বেশি করে জল দিতাম পাতাতে, একদম কি বলবো, পাতা সবসময় যেন তাড়াতাড়ি করে পাতা বেরিয়ে যেত। এই দেখুন এইগুলো তো চা পাতার জল, ওই ফলের জল, এইসব দিতে দেখুন কি তাড়াতাড়ি সব গাছগুলো বেড়ে গেছে।
একদম ছাদের দিকে উঠে যাচ্ছে। আর যখনই পুরনো হয়ে যাবে কোনো গাছের ডাল, আপনারা কেটে দেবেন ডালটা, দেবেন ওইখান থেকে আবার নতুন করে পাতা বেরোবে খুব তাড়াতাড়ি। এই আমার এই ডবল টগর গাছটা অনেক পুরনো ছিল, গাছটা পুরো বলতে গেলে ছাদ অবধি উঠে আসছিল। তা গাছটা কেটে দেওয়ার পর থেকে আমি চিন্তা করছিলাম এত বড় গাছ কেটে দেবো, কিন্তু একটু মনে সাহস করে কেটেই দিলাম। কেন ফুল আসছে, ফুল তো তোমার ঠিক মতো হতো না, অল্প হতো। কেটে দেওয়ার পর থেকে দেখছি কি তাড়াতাড়ি দেখুন গাছের এসে গেছে, কত শাখা পোশাখা গাছ থেকে বেরিয়েও গেছে, আবার কুঁড়িও এসে গেছে। ফুল হলে অবশ্যই শেয়ার করব। এই হচ্ছে, কোথায় গেল কুঁড়িটা দেখাতে পারছি না, হলে অবশ্যই শেয়ার করব। খুব তাড়াতাড়ি এসে গেল আর কি ফুল। তাই এই হচ্ছে আপনাদের একটু জানালাম। আপনারাও যদি কিছু নতুন জানলে আর কি অবশ্যই আমাকে শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি এই বেল গাছেরও কেটে দিয়েছিলাম, দুটো কুঁড়ি এসেছিলো, ফুল হয়েছিল আর কি, আবার কেটে দিয়েছি। যেখানটা ফুল হবে না সেখানটা কেটে বাদ দিয়ে দেবেন, ফুলটা নেওয়ার পর তুলে যদি নেন তারপর, কিংবা ফুলটা শুকিয়ে গেলেও ওইখানটা কেটে ফেলে দেবেন, আবার তাড়াতাড়ি ও ব্রাঞ্চগুলো বেরিয়ে যাবে, আবার তাড়াতাড়ি ফুল হবে। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।